আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আরও একটা গল্প নিয়ে। ভিডিও থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকে গল্পটা কি নিয়ে হতে যাচ্ছে। রাত 11টা বাজে, বাসায় গিয়ে খাবার খাবো এখনো তা নসিব হয়নি। আর ভালো লাগে নাই দুনিয়ার কোলাহল, তার মধ্যে সৎমার পেঁচাল একদম সহ্য হয় না। দিনভর কাজ করে রোজগার করি তাও ওনার হয় না, আরও টাকা চাই ওনার, মনে হয় আমি টাকার মেশিন। হেঁটে হেঁটে বাসায় যাচ্ছি, কোনো গাড়ি নাই যে গাড়ি করে বাসায় যাব। আর গাড়ি করে বাসায় গেলে মা দেখলেও শুরু করবে যে লাট সাহেব পায়ে চলাচল করে আসতে পারে না, তাই গাড়ি লাগেও না। ওহ, সারাদিন কাজ করে পা আর চলছে না, পায়ের গোড়ালিগুলো মনে হয় এখনই খুলে পড়ে যাবে। না, আর সম্ভব না হেঁটে যাওয়া, একটু বসে জিরিয়ে নেই, তারপর না হয় আবার বাসায় যাওয়া যাবে। রাস্তার ধারে একটা জায়গায় বসে আছি, পাশে ধান ক্ষেত, তারপর পাশে আবার পুরো জঙ্গল। ভয়ও করছে, কিন্তু ভয় করলেও কিছু করার নেই, বাজে আর চলছে না। হঠাৎ মনে হলো পাশে কেউ একজন বসে আছে আমার। পাশে ফিরে দেখলাম না, কেউ নেই তো। হঠাৎ কাঁধে কারো মাথা রাখার উপস্থিতি টের পেলাম। এবার তো ঘাবড়ে গেলাম, কে কে? কিন্তু কাউকেই তো দেখছি না। না, এখানে আর থাকা যাবে না, তাড়াতাড়ি উঠে চলে যেতে হবে। কিন্তু কে একজন পিছন থেকে জড়িয়ে ধরেছে মনে হচ্ছে। এবার ভয় পেয়ে গেলাম, ভয়ের চোটে কপাল বেয়ে ঘাম পড়ছে, কিন্তু কাউকে দেখতে পাচ্ছি না। প্লিজ কে আপনি সামনে আসুন, আমার খুব ভয় করছে। অদৃশ্য থেকে একটা আওয়াজ আসলো, ভয় পাওয়ার কিছুই নেই, আমি তোমার কোনো ক্ষতি করব না, আর আমি তোমার সামনে আসলে তুমি সহ্য করতে পারবে না, আমার রূপ দেখলে তোমার চোখের জ্যোতি নষ্ট হয়ে যাবে। এবার ভয়ের মাত্রাটা যেন আরো বেড়ে গেল। কে আপনি? আর আপনি সামনে আসলে কেন সহ্য করতে পারবো না? অদৃশ্য থেকে আবার আওয়াজ আসলো, কারণ আমি পড়ি। পড়ি কথাটা শোনার পর তো মনে হয় এবার সত্যি আমার প্যান্ট নষ্ট হয়ে যাবে। চুপ করে আছি ভয়ে। অদৃশ্য থেকে আওয়াজ আসলো, এই কথা বলছো না কেন? কি বলবো বুঝতে পারছি না, কি বলবো আমি? অদৃশ্য থেকে আওয়াজ আসলো, চল আমরা ওই দিকটাতে গিয়ে বসি, ঘাসের ওপরে। ভয়ে ভয়ে বললাম আচ্ছা, কারণ কথা না শুনলে আমার ঘাড় মটকাবে। আমি বললাম আচ্ছা কোথায় আপনি? আমি এসে বসেছি তো ঘাসে। পাশে থেকে আওয়াজ আসলো, এই তো আমি পাশে। আমি বললাম আচ্ছা একটা কথা বলি। পাশে থেকে আওয়াজ আসলো, হ্যাঁ বলো। আমি বললাম দেখুন আপনি সামনে না আসলে আমি কথা বলবো কিভাবে, আপনি প্লিজ আমার সামনে আসুন। অদৃশ্য থেকে আওয়াজ আসলো, আচ্ছা আসবো, তবে তার আগে বলো তোমার কেমন মেয়ে পছন্দ, মানে তোমার স্বপ্নের রানীটা কেমন হবে? আমি বললাম আমার পছন্দ সাদাসিধা একটা মেয়ে, যে সাদা একটা সিম্পল ড্রেস পরবে, যাকে এক দেখায় আমি ভালোবেসে ফেলবো, ওর রূপে পাগল হয়ে যাব আমি। অদৃশ্য থেকে বলল আচ্ছা ওয়েট। হঠাৎ দেখলাম সাদা একটা আলোক রশ্মি জ্বলতে জ্বলতে উপরের দিকে থেকে নামছে। আলোক রশ্মিটা হঠাৎ বড় হয়ে গেল। আলোক রশ্মিটা বড় হওয়ার পর এত আলোকিত হয়ে গেল যে জায়গাটা আমি চোখে কিছুই দেখতে পাচ্ছি না। হঠাৎ সবকিছু আবার আগের ন্যায় ক্লিয়ার হয়ে গেল, সব স্বাভাবিক হয়ে গেল। পাশে ফিরতে দেখলাম সাদা ড্রেস পরা একটা মেয়ে আমার পাশে বসে আছে। মেয়েটার দিকে নজর পড়তেই আমার দুনিয়া দাঁড়িয়ে পাল্টে গেল। এত সুন্দর মেয়ে এই জমিনের বুকে এর আগে কখনো আমি দেখি নাই। মনে হচ্ছে জান্নাতের কোনো হুল ভুল করে জমিনে নেমে এসেছে। আমি হাঁ করে ওর দিকে তাকিয়ে আছি।
এই এই কি দেখো, আমার লজ্জা করে তো, এমন করে তাকিও না। মেয়েটার কথায় আমার ধ্যান আসলো, কিন্তু আমার সবকিছু যেন উলটপালট হয়ে গেল, মাথায় কিছুই কাজ করছে না। আমি বললাম, আপনার নাম কি, আপনার বাসা কোথায়, আপনি কি করেন, আপনার বাসায় কে কে আছে? এক গাদা প্রশ্ন ছুড়ে মারলাম। মেয়েটা বলল, এই এই স্টপ স্টপ, আস্তে আস্তে একটা একটা করে জিজ্ঞেস করো, না হয় একসাথে এতগুলোর উত্তর আমি কিভাবে দেব। মেয়েটা বলল, আমার নাম মাবসুরাতুন নূর, তবে সবাই আমাকে মাবসুরা বলে ডাকে। আর আমার বাসা হচ্ছে পরিপালকে, আর আমার বাসায় আমার বাবা আর মা আছে। আমি বললাম, আপনি পরি হলে জমিনে কি করছেন? এখন আর তেমন ভয় করছে না। মেয়েটা বলল, আমি জমিনে আমার অর্ধাঙ্গিনী খুঁজতে এসেছি, কারণ আমার ছোটকাল থেকে একটাই ইচ্ছে, আমি মানুষকে বিয়ে করব আর আমার বাবার সিংহাসনের অধিকার বানাবো। আমি মানে বুঝলাম না। মেয়েটা বলল, মানে আমার বাবা পরিপালকের রাজা, আমার বাবা চায় আমার বাবার পরে আমার বাবার সিংহাসনের উত্তরাধিকারী আমাকে বানাবে, কিন্তু পরিপালকের কিছু অসৎ পরী এটা চায় না। তারা চায় উত্তরাধিকার কোনো পুরুষকে দেওয়া হোক, কেননা আমার বাবার কোনো ছেলে সন্তান নাই, তাই তারা বুদ্ধি করে উত্তরাধিকারী হাতিয়ে নিতে চায়। আমি বললাম, ও। মাপসুরা বলল, আজকে আমার সময় হয়ে এসেছে, আমি উঠি, কালকে আবার কথা হবে। এত সময় ধরে বেশ ভালোই লাগছিল মেয়েটার সাথে কথা বলতে। যেই না বলল মেয়েটা চলে যাবে, তখন মনটা খারাপ হয়ে গেল। আচ্ছা, এরপর কি আমাদের আর কখনো কথা হবে? মাপসুরাত বলল, হ্যাঁ হবে, কালকে আমি আবার এই সময়ে এইখানে তোমার জন্য অপেক্ষা করব, তুমি এসো কেমন? আমি বললাম, আচ্ছা। মাপসুরা বলল, আর মাত্র 3 মিনিট সময় আছে, আমার যেতে হবে, তুমি তাড়াতাড়ি চোখ বন্ধ করো। আমি বললাম, চোখ বন্ধ করবো কেন? মাপসুরা বলল, আরে করতে বলেছি করো না, আর আমি বলার আগ পর্যন্ত চোখ খুলবে না। আমি বললাম, আচ্ছা। চোখ বন্ধ করতে হঠাৎ মনে হলো ঠোঁটজোড়া কেউ নিজের দখলে করে নিয়েছে, কারো ঠোঁটের উষ্ণতা অনুভব করলাম, আমারও কেন যেন ভালো লাগছে। মাপসুরা বলল, এই চোখ খুলবে না কিন্তু। আমি বললাম, আচ্ছা। মাপসুরা একটু পর আমাকে ছেড়ে দিল আর বলল, আমি আমার রূপ পরিবর্তন করছি, চোখ খুললে কিন্তু তোমার ক্ষতি হবে। আমি চোখ বন্ধ করে আছি। একটু পর মেয়েটা বলল, এবার চোখ খুলো। তারপর আমি চোখ খুললাম, তারপর মাপসুরাকে আর দেখতে পাচ্ছি না। মেয়েটা কোথায় গেল? অনেক ডাকাডাকি করলাম, না কেউ নাই। তারপর মোবাইলটা পকেট থেকে বের করে দেখলাম কয়টা বাজে। ঘড়ির টাইম দেখে মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। রাত 2টা বাজে। আজকে বাসায় গেলে মা আমাকে মেরেই ফেলবে। তাড়াতাড়ি করে উঠে ঘরের দিকে হাঁটা দিলাম, কিন্তু কেন যেন মনে হচ্ছে ঠোঁটজোড়া মিষ্টি হয়ে আছে। মনে হয় মিষ্টির গোডাউনে ঢুকে কয়েকশত কেজি মিষ্টি খেয়েছি। বাসায় প্রায় পৌঁছে গিয়েছি, আরেকটু পথ বাকি। ও আচ্ছা, আমার পরিচয় দিতে তো ভুলে গেছি। আমার নাম আকাশ, পড়ালেখা অনার্স দ্বিতীয় বর্ষ পর্যন্ত, আর পড়া হয়নি কারণ মা মারা যায়। পরে বাবাও আরও একটা বিয়ে করে নেয়, তিনি চায় না আমি আর পড়ালেখা করি, সো অফ করে দিয়েছি। আর একটা ছোটখাটো দোকানে কাজ করি। এই পরিচয়টা খালি গল্পের ক্ষেত্রে। বাসায় পৌঁছাতেই মাকে ডাক দিলাম। বা এসে দরজা খুলে দিল, সাথে আরো এক গাদা কথা শুনিয়ে দিল, লাট সাহেবের ছেলে এত রাত অব্দি কোথায় ছিলি? তোর কি ঘরবাড়ি নাই নাকি? রাতের বেলায় ঘুমটা নষ্ট করে তোর জন্য দরজা খুলতে হচ্ছে, কাল থেকে এমন হলে ঘরে জায়গা পাবি না। আকাশ ভাবল, কি আর করার, কথা শোনা তো আমার নসিবে সবসময় লেখা আছে। মাথা নিচু করে রুমে গিয়ে ফ্রেশ হয়ে নিলাম। কিন্তু একটা জিনিস লক্ষ্য করলাম, গায়ে পরনের শার্টটা যখন খুললাম তখন একটা ঘ্রাণ আসলো নাকে।
মনে হচ্ছে পাগল হয়ে যাব, ঘ্রাণটা আমাকে একদম পাগল করে দিচ্ছে। তারপর খেয়ে শুয়ে পড়লাম। শুয়ে শুয়ে ভাবছি একটু আগের ঘটনা, মেয়েটাকে একদিনে মনে ধরে গেছে আমার। আচ্ছা, মাপসুরা কি কালকে আমার জন্য ওই জায়গায় অপেক্ষা করবে? কিছুতে ভুলতে পারছি না মাপসুরাকে। ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়লাম। অন্যদিকে মাপসুরা ওর পরিপালকে যায়। মাপসুরার বাবা বলে, কিরে বলির পাঠা পেলি? মাপসুরা বলল, হ্যাঁ বাবা, বলির পাঠা পেয়ে গেছি। মাপসুরার বাবা বলল, তো কতদিন সময় লাগবে তোকে ওর পটাতে? মাপসুরা বলল, বাবা বেশি দিন না, অল্প কয়েকদিন ধৈর্য ধরো তোমরা। মাপসুরার বাবা বলল, আচ্ছা। অন্যদিকে সকালবেলায় ঘুমের মধ্যে, কিরে পানি পড়ে কোথা থেকে? ছাদ কি ছিদ্র হয়ে গেল নাকি? যে বাইরে বৃষ্টি হচ্ছে, ঘরে এসে পানি পড়ছে। ঘুম ঘুম চোখ চোখ খুলে দেখে ওর সৎমা পানির বালতি হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। বুঝে গেলাম পানি কোথা থেকে পড়ছিল। আকাশের মা বলে, কিরে লাট সাহেবের ছেলে, সকাল কি হয় নাই এখনো? কয়টা বাজে খেয়াল আছে তোর? কাজে যাচ্ছিস না কেন? আকাশ বলল, মা একটু ঘুমাতে দাও না। আকাশের মা বলল, ওকে ঘুমা, তোর আজকে ঘরে কিছুই মিলবে না। আকাশ বলল, মা তুমি এমন করো কেন? আকাশের মা বলল, কেমন করি? কাজে না গিয়ে পরে পরে ঘুমাচ্ছিস, ঘরের বাজার সদাইয়ের টাকা তোর কোন বাবা দিবে শুনি? তোর বাবা যা কামাই করে সব তো আমাদের খরচে লেগে যায়। তোর জন্য এক্সট্রা করে সবকিছু করতে পারবো না, নিজের সমস্ত কিছু নিজে রোজগার করে আন না, তাহলেই ঘরে খাবার জুটবে। আকাশ বলল, ওকে মা, কাজে যাচ্ছি, তুমি নাস্তা দাও। আকাশের মা বলল, নাস্তা আমরা খেয়ে নিয়েছি, তোর জন্য নাস্তা নাই, নাস্তা ছাড়া কাজে যা, না হয় রাতের খাবারও জুটবে না কপালে। এই বলে চলে গেল রুম থেকে। মার কথা শুনে চোখে পানি চলে এলো। যেমনই হোক, আপন মা না হোক, সৎ মা হোক, তারপরেও তো মা। কিভাবে পারে উনি এমন ধারা করতে আমার সাথে? ওনারও তো একটা মেয়ে আছে, ওর জন্য তো সবসময় কিছু রেডি থাকে, কিন্তু আমার কপালে সামান্য নাস্তাটুকু জুটে না। আজ মা যদি বেঁচে থাকতো এমন ধারা কোনোদিন আমার সাথে করতো না। ফ্রেশ হয়ে কাজে চলে গেলাম। দুপুরে হালকা কলা পাউরুটি খেয়ে চালিয়ে দিলাম। রাতের বেলা যথাসময় কাজ শেষ করে হেঁটে হেঁটে আসছি কালকে সেই জায়গায়। এসে বসে আছি মাপসুরার জন্য। মাপসুরা বলেছিল আজকেই একই সময় আসবে। বসে আছি, কিন্তু পেটের ক্ষুধায় কলেজা বের হয়ে যাচ্ছে। একটু পর অদৃশ্য থেকে আওয়াজ বসলো, তুমি এসে গেছো? আকাশ বলল, হ্যাঁ অনেক আগেই এসে গেছি, কিন্তু আপনার এত দেরি হলো যে? মাপসুরা বলল, আরে আর বলো না, পরিপালক থেকে আসার সময় কয়েকজনের কাছে ধরা পড়ে যেতাম যে আমি পরিসীমা পার করে জমিনে যাচ্ছি। তারা আমাকে দেখে আমার পিছু নেয়, তাই ওদেরকে ঘুরিয়ে অন্য পথে কাটিয়ে দিই, আর আমি জমিনে এসে পড়ি। আকাশ বলল, আচ্ছা তুমি আমার সামনে এসো। মাপসুরা বলল, আচ্ছা আসছি, তবে তুমি চোখ বন্ধ করো। আকাশ বলল, আচ্ছা। একটু পর মাপসুরা কালকের মতো সাদা একটা ড্রেস পরে আমার পাশে এসে বসলো। মাপসুরা বলল, কি হয়েছে, তোমার চেহারার এমন বারোটাও কেন বেজে আছে? আকাশ বলল, আসলে সকালে কিছু খেয়ে বের হয়নি, তার মধ্যে দুপুরে যা খেয়েছি সব হজম হয়ে গেছে, পেটে কিছু নাই, অনেক খিদা পেয়েছে। মাপসুরা বলল, আচ্ছা দাঁড়াও, তুমি চোখ বন্ধ করো। আকাশ বলল, আবার কেন চোখ বন্ধ করবো? মাপসুরা বলল, করতে বলেছি করো না। আকাশ বলল, আচ্ছা। মাপসুরা বলল, শুনো, চোখ খুলবে না পেট ভরার আগ পর্যন্ত, আর তোমার প্রিয় খাবারের নামগুলো মনে করতে থাকবে, যত সময় পেট না ভরবে ততক্ষণ। কেমন? আকাশ বলল, সব বুঝলাম, কিন্তু মাপসুরা বলল, ওয়েট। এই বলে ওর ঠোঁটজোড়া আমার ঠোঁটের সাথে লাগিয়ে দিল। ঠোঁটজোড়া এত মিষ্টি, ইচ্ছে করছে ঠোঁটজোড়া কামড়ে ছিঁড়ে ফেলে, কিন্তু না, এটা করা যাবে না। পরক্ষণে মাপসুরায়ের কথা মনে করলো। ও বলেছে চুষার সময় প্রিয় খাবারগুলোর কথা মনে করতে। আমিও পোলাও তারপর গরুর কলেজা ভুনার কথা মনে করলাম। হঠাৎ মনে হচ্ছে সমস্ত কিছু আমার সামনে চলে আসলো। আমিও খেতে বসে গেলাম। মাপসুরায়ের ঠোঁট খেলাম, আর আমার মনে হচ্ছে আমি পোলাও তারপর গরুর কলিজা ভুনা খাচ্ছি। একদম গলা পর্যন্ত খেলাম, পেটে আর এক ফোঁটা জায়গা নেই। তারপর ছেড়ে দিলাম মাপসুরায়ের ঠোঁট। মাপসুরা বলল, পেট ভরেছে তোমার মিষ্টি একটা হাসি দিয়ে? আকাশ বলল, হুম। আকাশের শরম লাগছে। আকাশ বলল, কি করলাম আমি এত সময় ধরে? একটা পরীকে কিস করলাম। কিন্তু আকাশের কেন জানি মাপসুরাকে কিস করার সময় তার মধ্যে হিতাহিত জ্ঞান থাকে না। মাপসুরা বলল, এই লজ্জা পাচ্ছ কেন? আমিই তো। আকাশ বলল, হুম। আচ্ছা মাপসুরা, আপনি এত ভালো কেন? মাপসুরা বলল, কোথায় আমি এত ভালো? আকাশ বলল, আপনি অনেক ভালো, আপনার মতো যদি সবাই ভালো হতো, বিশেষ করে আমার সৎমাতা। মাপসুরা বলল, কেন, কি হয়েছে তোমার সৎমার? আকাশ বলল, সে অনেক কাহিনী। মাপসুরা বলল, আচ্ছা দাঁড়াও এক মিনিট বলে আমার কপালে হাত রাখলো। তারপর বলল, হ্যাঁ তোমার মা তো আস্তে একটা বদ, তোমার সাথে এত অন্যায় করে কেন? সকালবেলা তোমাকে খেতে পর্যন্ত দেয়নি। আকাশ অবাক হয়ে বলল, আপনি জানলেন কি করে? মাপসুরা বলল, এই তো তোমার মাথায় হাত দিয়ে সব দেখে নিলাম। আকাশ বলল, কি বলেন? মাপসুরা বলল, হ্যাঁ, আমরা কারোর মাথায় হাত দিলে তারও সব পড়ে ফেলতে পারি। আর শুনো, তোমার মাকে আমি সাইজ করে ফেলবো, তুমি চিন্তা করিও না। আকাশ বলল, প্লিজ না না, কিছু করবেন না, উনি আমার মা। মাপসুরা বলল, আরে তেমন কোনো ক্ষতি করবো না, জাস্ট তোমাকে যাতে কষ্ট না দেয় সেই ব্যবস্থা করব। আকাশ বলল, আচ্ছা তাহলে ঠিক আছে। আচ্ছা একটা কথা বলেন তো, আপনার ঠোঁটজোড় এত মিষ্টি কেন? মাপসুরা বলল, কারণ আমরা সবসময় মধু পান করি, আমাদের রাজ্যে সবকিছুর নহর আছে, আর আমাদের পরিপালকের সবার ঠোঁটেই মিষ্টি। আকাশ বলল, আচ্ছা আপনি তো জমিনে এসেছেন আপনার অর্ধাঙ্গিনী খুঁজতে, তো পেলেন তাকে? মাপসুরা বলল, হ্যাঁ পেয়ে গেছি। আকাশ বলল, তো কোথায় উনি আর কেমন দেখতে? মাপসুরা বলল, আমার পাশেই বসে আছে, অনেক সুন্দর দেখতে, খুব মায়াবী চেহারা। আকাশ বলল, মানে বুঝলাম না, আপনার পাশে বসে আছে মানে? মাপসুরা বলল, তোমার এত বুঝতে হবে না, তুমি সময় হলে সব বুঝে যাবে। আর শুনো, এখন থেকে আপনি আপনি করবে না, তুমি করে বলবা, বুঝছো? আকাশ বলল, আচ্ছা, কিন্তু আমার তো বেশি বয়স হয় নাই, আপনি তো আমার বড় হবেন মনে হয়। মাপসুরা বলল, আবার আপনি? আকাশ বলল, আচ্ছা তুমি। মাপসুরা বলল, হ্যাঁ আমি তোমার অনেক বড় হব। আকাশ বলল, অনেক বড় বলতে কত বড়? মাপসুরা বলল, কম করে হলেও 200 বছরের বড় হব। আকাশ বলল, কি? মাপসুরা বলল, হ্যাঁ, আমাদের পরিপালকের এখনো আমার বিয়ের বয়স হয়নি। কি বলছে সব মাথার উপর দিয়ে গেল, 200 বছর এখনো বিয়ের বয়স হয়নি। মাপসুরা বলল, আচ্ছা শুনো, কাল থেকে আমি জমিনে যে কোনো সময় আসতে পারবো, তোমার যখন কোনো প্রয়োজন হবে আমাকে স্মরণ করবে, কেমন? আকাশ বলল, আচ্ছা, তা না হলে করলাম, কিন্তু তুমি তো বলেছিলে রাতের বেলা ছাড়া আসতে পারবে না। মাপসুরা বলল, হ্যাঁ বলেছিলাম, কিন্তু বাবা আমাকে একটা মন্ত্র শিখিয়ে দিবে আজকে গেলে, তারপর থেকে আমি যে কোনো সময় জমিনে আসতে পারবো।
আকাশ বলল, ও তাহলে তো ভালোই হবে। মাপসুরা বলল, হ্যাঁ আচ্ছা তাহলে আজকে আমি উঠি, পরিপালকের দরজা বন্ধ করে দিবে, পরে আবার যেতে পারবো না। আকাশ বলল, আচ্ছা ঠিক আছে যাও। মাপসুরা বলল, আমি যাচ্ছি, কিন্তু তুমি কোনো মেয়ের দিকে তাকাবে না বলে দিলাম, অন্য কোনো মেয়ের দিকে তাকালে চোখ তুলে ফেলবো একদম। আকাশ বলল, আচ্ছা। মাপসুরা বলল, চোখ বন্ধ করো। তারপর আকাশ চোখ বন্ধ করলো। তারপর মাপসুরা চলে গেল। আজকে অনেক দেরি হয়ে গেছে, বাসায় গেলে আম্মু চেঁচামেচি করবে। ধুর, করলেও করুক, তাতে সমস্যা নাই। এত সুন্দর একটা মিষ্টি সময় উপভোগ করলাম, তার কাছে আম্মুর সামান্য বকা কিছুই না। বাসায় চলে গেলাম, আম্মু ঝাড়লো কতক্ষণ, তারপর খেয়ে শুয়ে পড়লাম। সকালে উঠে আবার প্রতিদিনের ন্যায় কাজে চলে গেলাম। কাজ করছি এমন সময় সাজ্জাদের ফোনটা রিসিভ করে, হ্যাঁ সাজ্জাদ বল। সাজ্জাদ বলল, কোথায় তুই? আকাশ বলল, কেন দোকানে? সাজ্জাদ বলল, এখন একটু ফার্ম গেটে আয়, কাজ আছে। আকাশ বলল, আচ্ছা দাঁড়া, মালিক থেকে ছুটি নিয়ে আসছি। তারপর 1 ঘন্টার জন্য ছুটি নিয়ে চলে গেলাম। ফার্ম গেটে পৌঁছে সাজ্জাদকে ফোন দিলাম, কোথায় তুই? সাজ্জাদ বলল, রাস্তার এপারে শপিং মলের সামনে দাঁড়িয়ে আছি, তোকে দেখতে পাচ্ছি আমি, রাস্তা ক্রস করে এই পাশে চলে আয়। আকাশ বলল, আচ্ছা দাঁড়াও আসছি বলে ফোন রেখে রাস্তা ক্রস করবো এমন সময় একটা বড় ট্রাক জোরে আমার দিকে তেড়ে আসলো। রাস্তার অন্যদিকে যাব, সেদিকে আবার অন্য রাস্তায় গাড়ি চলাচল করছে। সামনে আগাবো, সামনে বড় গাড়িটা তেড়ে আসছে। কি করবো বুঝতে পারছি না, মাথায় হাত দিয়ে বসে গেলাম। আর মাপসুরায়ের কথা মনে করলাম। হঠাৎ দেখলাম ট্রাকটা আমার মাথার উপর দিয়ে উড়ে চলে গেল। আমি তো অবাক।